আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনার পার্টি শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছে। এখানে জিমিচু শাড়ি আছে, মসলিনের মধ্যে বুটিক্সের কাজ করা শাড়ি আছে, অর্গেনজা শাড়ি আছে, তারপর নেটের শাড়ি আছে। সবগুলো শাড়ি কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আজকের আমার ভিডিওর প্রাইস রেঞ্জটা শুরু হবে হচ্ছে 1800 টাকা দিয়ে। 1800 টাকায় কিন্তু আপনারা একটা দামি শাড়ি পাবেন, যেটা 4000 5000 টাকা কিন্তু সেলিং প্রাইস আছে। তো কোন শোরুমটাতে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটাকে দেখুন, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আমাদের আজকের দেখানো কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো, যে শাড়িগুলো স্থানকাল পাত্র ভেদে 4 থেকে 5000 টাকায় সেলিং প্রাইস আছে, এগুলো হচ্ছে ডিজাইনার পার্টি শাড়ি। আর এগুলোর ফেব্রিক্সটাও কিন্তু জিমিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা করে দিচ্ছি। এই শাড়িগুলো 1800 টাকায় আপনারা ধামাকা পাচ্ছেন। আজকে পার্টি শাড়ির প্রচুর পরিমাণ কালেকশন আছে, আর সব আজকে ধামাকা প্রাইজে যাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা আমার কালেকশনগুলো কিন্তু বুঝে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছে আজকে আপনাদেরকে। এই যে মেরুন কালার, মাত্র 1800 টাকা। এটা মেরুন কালারের মধ্যে থাকবে, যে বটল গ্রিনের মধ্যে সুন্দর একটা ডিজাইন, এটা আমরা 1800 টাকায় দিচ্ছি। আজকে সেরা সেরা কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্সরা আমাদের শোরুমে কীভাবে আসবেন আমাদের ঠিকানাটাকে জানুন। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে। এখন যে পার্টি শাড়িটা দেখাবো এটা তো বটল গ্রিনের মধ্যে একেবারে গর্জিয়াস কাজ করা খানদানি একটা শাড়ি। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকা। 5000 টাকা দিয়ে ওই শাড়ি পাবেন না, 5000 টাকা দিয়ে ওই শাড়ি পাবেন। আজকে যে শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকা করে। এই যে দেখুন সেরা সেরা শাড়িগুলো, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড। এই যে এখানে লিখা আছে উইথ ব্লাউজ পিস সহ ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1800 টাকা। আরও প্রচুর শাড়ি আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। আপনারা কন্টিনিউ শুধু ভিডিওটা দেখতে থাকবেন, দেখলে কিন্তু আপনারা আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, সারওয়াস্কি স্টোনের কাজ এবং জরি সুতো দিয়ে কাজ করা, মেড গোল্ডেন, গোল্ডেন কালার জরি সুতো দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি থাকবে, এগুলো প্রত্যেকটা অনেক দামি শাড়ি থাকবে। এই যে দেখুন এই শাড়িটা দেখুন একবার কত সুন্দর, মাত্র 1800 টাকা। তো এখন অন্য একটা প্রাইজে চলে যাব। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে মসলিনের মধ্যে বুটিক্সের কাজ করা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে মসলিনের মধ্যে বুটিক্সের কাজ করা থাকবে। আর প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 টাকা করে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য 2200 টাকা করে। এই যে দেখুন কত সেরা সেরা আজকে ডিজাইন যে থাকবে। আপনারা প্রত্যেকে চলে আসবেন আমাদের সিমায়া শাড়ি, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোডে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। আজকের কালারগুলা প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো 2200 টাকা করে থাকবে। এই যে অলিভ কালার, এগুলোর কালারের ডিজাইনের শেষ নাই। শোরুমে আসলে আপনারা প্রচুর পরিমাণে কিন্তু কালার এবং ডিজাইন পাবেন। এই যে কালারটা দেখুন, এটা তো মেজেন্টা কালারের মধ্যে থাকবে, মাত্র 2200 টাকা।
এই যে এগুলো কি?
এই যে 2200 টাকায় আপনারা সেরা একটা অর্গানজা পার্টি শাড়ি পাচ্ছেন। এগুলো ডিজাইনার পার্টি শাড়ি, এগুলো যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন। এগুলো 5 থেকে 6,000 7,000 টাকায় পার্টি শাড়িগুলো সেলিং প্রাইস আছে, বুটিক্সের কাজ করা শাড়িগুলো। এই যে দেখুন ল্যাভেন্ডার কালার, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, মাত্র 2200 টাকা। এগুলো প্রচুর চলে আসছে আমাদের শোরুমে। ভিউয়ার্স আপনারা প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু আজকের দেখানো কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং অনলাইনেও যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এ হচ্ছে 2200 টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো 2200 টাকার মধ্যে নতুন আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। এরপরে নতুন একটা ডিজাইনে চলে যাবে, এটা হচ্ছে পেঁয়াজ কালারে থাকবে, মাত্র 2200 টাকা। এখন আপনাদেরকে শিপনের মধ্যে পার্টি শাড়ি দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়েল শিপনের মধ্যে ডিজাইনের পার্টি শাড়ি থাকবে, যে শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 2500 টাকা। এটা সারওয়াস্কি স্টোনের কাজ করা, দেখুন কত সুন্দর একটা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। এটার মধ্যে দুটা কালার আছে, দুই ডিজাইনের মধ্যে থাকবে। যে দেখুন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা। এটারও প্রাইস 2500 টাকা থাকবে। তো এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে সিকোয়েন্সে কাজ করা জর্জেটের উপরে, প্লাস বুটিক্সের কাজ করা, সারওয়াস্কি স্টোনের কাজ করা। এই শাড়িগুলো দিব আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা করে, 3500 টাকা করে এই পার্টি শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেগুলো 7 থেকে 8,000 টাকা বাইরে সেল হয়। দেখুন কালার, দেখুন অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকবে, এটা 3500 টাকা। এত সুন্দর সুন্দর কালার আসছে এগুলোর মধ্যে। আপনারা শোরুমে আসলে আরও কালারগুলো পেয়ে যাবেন, আরও 4টা 5টা কালার আছে। শোরুমে আসলে ওই কালারগুলো কিন্তু পাবেন। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে আলিফা ডি ব্র্যান্ডের। দেখুন কত সুন্দর এটা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি, প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকায়। এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, এখন হচ্ছে ব্যাঙ্গালোর নেটের শাড়িগুলো দেখাবো। নেটের উপরে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে। এগুলো অনেক দামি শাড়ি, এগুলো অনেক দামি শাড়ি। এক একটা শাড়ি হচ্ছে 6000, 7000, 8000 টাকা কিন্তু সেল হয়। আমরা 4500 টাকা করে দিচ্ছি। তো এখন প্রাইসগুলো আলাদাও থাকবে, আমি এক এক করে শাড়িগুলো দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব। এটা 4500 টাকা। দেখুন এই শাড়িটা, এটা আপনারা নিতে পারবেন মাত্র 4000 টাকায়। এত সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে চলে আসছে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইউনিক শাড়ি থাকবে। এটা হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে 5500 টাকা এই শাড়িটা। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে, প্রত্যেকটা শাড়ি দেখবার মতো সুন্দর থাকবে। এই যে দেখুন লাইট কালার, ডিপ কালার, সব কালার আছে। 4500 এটা, এটা 4500, অনেক সুন্দর এটা। এই যে এটা ডিজাইনটা দেখুন কত নাইস থাকবে। এটা 5500 টাকায় দিচ্ছি আপনাদেরকে। ব্যাঙ্গালোর পার্টি শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্যাঙ্গালোর পার্টি শাড়ি। এক একটা শাড়ি কিনতে লাগবে হচ্ছে 7 থেকে 8000, 10,000 টাকা। এই যে এটাও আমরা দিচ্ছি 4500 টাকাতে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে নেটের শাড়ি। আজকে প্রচুর কালার এবং ডিজাইন নিয়ে আসছি। এই যে এটা দেখুন, এটাও নেটের শাড়ি থাকবে 4500 টাকা। সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা, রেফেল কুচি পাড়ের মধ্যে আছে, অনেক সুন্দর। এগুলোই কিন্তু লেটেস্ট, এই শাড়িগুলোই কিন্তু লেটেস্ট শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই যে শাড়িটা দেখুন একবার কত নাইস থাকবে, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র 4500। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি 4500 টাকা। অনেক দামি একটা শাড়ি, অনেক দামি একটা শাড়ি এই শাড়িটা।
এই যে এটা সুন্দর আছে, এটা পাবেন আপনারা মাত্র 5000 টাকায়। রিয়েল স্টোনের কাজ করা আছে এই শাড়িটা। ওয়াও, সেরা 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 কালারের মধ্যে। এটা তো মিররের পাড়ের মধ্যে আছে। এটা আমরা 5500 টাকা করে দিচ্ছি, একেবারে রিয়েল মিররের পাড়ের মধ্যে আছে। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে দীপাঞ্জলি শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের। দেখুন কত নাইস, 4500 টাকা এটা। আমি প্রাইসগুলো মেনশন করে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। নেটের শাড়ির আমার কাছে প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন চলে আসছে। এই যে পেস্ট কালার, এটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে 6500 টাকা। এই শাড়িটার প্রাইস 6500 টাকা থাকবে। যে এটা দিচ্ছি আমরা আপনাদেরকে 5500 টাকা। এটাও দীপাঞ্জলি শাড়ি থাকবে উইথ ব্লাউজ পিস। এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ শাড়ি থাকবে আপনাদের জন্য। তো এখানে আরও প্রচুর পরিমাণ কিন্তু শাড়ির কালেকশন আছে এবং এখানে জিম্মিচু শাড়িগুলো কিন্তু আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি এক এক করে দেখিয়ে দেবো আপনাদেরকে। যে এই শাড়িটা দেখুন, খুবই চমৎকার একটা শাড়ি এটা। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে 12500 টাকা এই শাড়িটা। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা শাড়ি এটা। সম্পূর্ণ হচ্ছে অর্গানজার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, মিনাকারি কাজ করা থাকবে এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে চিনন সিল্কের মধ্যে এই শাড়িটা সম্পূর্ণ থাকবে, চিনন সিল্কের মধ্যে শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে 6000 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে 6000 টাকায়। এখানে আরও নতুন নতুন ইউনিক ডিজাইন চলে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে লেটেস্ট পার্টি শাড়ি। আজকে যে পার্টি শাড়িগুলো দেখাবো এগুলো সিমিয়া শাড়ি যে একেবারে নতুন চলে আসছে। আপনারা এই পার্টি শাড়িগুলো সংগ্রহের জন্য চলে আসতে পারেন আমাদের সিমিয়া শাড়িতে। দেখুন এটা ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 11000 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 11000 টাকা। এই যে এটা মাত্র পাবেন আপনারা, এটা হচ্ছে 6000 টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র 6000 টাকা থাকবে। মিন্টেল পেস্ট কালার, এই যে মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর একটা শাড়ি, মিনাকারি কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 8500 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে। আপনারা প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। যে এটা হচ্ছে অর্গানজার মধ্যে ডিজাইনার পার্টের শাড়ি, এটা হচ্ছে 11000 টাকা আপনারা পাবেন এই শাড়িটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে সেরা একটা শাড়ি দিচ্ছি, মিনাকারি কাজ করা, অর্গানজা মসলিনের উপরে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 6500 টাকা। সম্পূর্ণ মিনাকারি কাজ করা, পাটা কিন্তু সারওয়াস্কি স্টোনের মধ্যে আছে। তো একটা নেটের শাড়ি দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটা মানে সেরা একটা ডিজাইনের শাড়ি, ব্যাঙ্গালোর পার্টি শাড়ি, বিয়ের জন্য পারফেক্ট একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 10500 টাকায়। সেরা সুন্দর শাড়ি একটা দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে খানদানি পার্টি শাড়ি, তিনটা কালার আছে। এটা আমার কাছে 10500 টাকা করে আপনারা পাবেন। এগুলো যেখান থেকে কিনবেন 15 থেকে 20,000 টাকা লাগবে। এই শাড়িগুলো 15 থেকে 20,000 টাকা লাগবে। এই যে দেখুন কালার, দেখুন এটা কত সুন্দর কালার, মাত্র 10500 টাকায় দিচ্ছে এই শাড়িটা আপনাদেরকে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 10500 টাকা। এত সুন্দর সুন্দর কালার চলে আসছে ব্যাঙ্গালোর নেটের মধ্যে, আপনারা চলে আসবেন। আপনারা প্রত্যেকে কিন্তু সীমা শাড়িতে চলে আসবেন। এই যে এটা হচ্ছে 8500 টাকা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 8500 টাকায়।
ডিজাইন দেখুন এগুলার, কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এই যে এটাও সুন্দর আছে, এটা মসলিনের উপরে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ৭৫০০ টাকা। কামদানের কাজ করা, রিয়েল কামদানের কাজ করা। আর এটা তো একেবারে কম রেঞ্জে পাবেন আপনারা, মাত্র ৫৫০০ টাকা এই শাড়িটার প্রাইস। ৫৫০০ টাকা এই ডিজাইনার শাড়ির কালেকশনটা পাচ্ছেন। মসলিনের উপরে অল ওভার গর্জিয়াস এই শাড়িটা দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে ক্যাপসুল ওয়ার্কের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র ৭২০০ টাকাতে। এটা ৪০০০ টাকায় পাবেন। এই শাড়িটা মাত্র ৪০০০ টাকায় থাকবে। পিওর শিপনের মধ্যে, একেবারে অরিজিনাল শিপনের মধ্যে। আজকে যে শাড়িটা নিয়ে আসছি আপনাদের জন্য দেখুন কত সুন্দর থাকবে এই শাড়িটা, চমৎকার থাকবে এই শাড়িটা। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১১৫০০ টাকা। এই শাড়িটার প্রাইস ১১৫০০ টাকা থাকবে। তখন আপনাদেরকে একটা সিকোয়েন্সের কাজ করা চমৎকার একটা ডিজাইনার শাড়ি দেখাচ্ছি। এটা অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১০৫০০ টাকা। এখন ৪৫০০ টাকার মধ্যে আরেকটা সিকোয়েন্সের শাড়ি দেখাচ্ছি। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, ৪৫০০ টাকা। মাল্টি শাইনিং সিকোয়েন্সের কাজ করা আছে শাড়িটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো এই শাড়ি এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাচ্ছি। এই যে দেখুন মাল্টি শাইনিং সিকোয়েন্সের কাজ করা, পাড়টা আবার রিয়েল স্টোনের কাজ করা আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৪৫০০ টাকা। তো এখন জিমিচু শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারগুলো দেখাবো। প্রথমেই আপনাদেরকে জিমিচুর মধ্যে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। পাড়টা সম্পূর্ণ হচ্ছে পিটানো কাজ করা থাকবে, মাত্র ৫০০০ টাকা এই শাড়িটা পাবেন। এই জিমিচু শাড়িটার প্রাইস থাকবে ৫০০০ টাকা মাত্র। তো সেম ডিজাইনটার একটা কালার দেখাচ্ছি এখন আপনাদেরকে, এটা আলাদা ডিজাইন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আলাদা ডিজাইন। এটার প্রাইস
4200।
৪২০০। এই যে এটা ৪২০০ টাকা পড়বে, মানে পেস্টেল কালারের মধ্যে। অনেক সুন্দর সুন্দর কালার আসছে জিমিচুর মধ্যে, প্রচুর পরিমাণ কালার নিয়ে আসছি আমরা আজকের ভিডিওতে। জিমিচু শাড়ি কিন্তু অনেক আছে শোরুমে, আমি জাস্ট স্যাম্পল হিসেবে কিছু কালেকশন নিয়ে আসছি। এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ৪২০০ টাকা। এখন যেটা দেখাবো এটা থাকবে হচ্ছে পেঁয়াজ কালার, একেবারে রিয়েল অনিয়ন কালারটা থাকবে। এটা ৪৩০০ টাকা থাকবে, প্রাইস ৪৩০০ টাকা থাকবে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা সম্পূর্ণ হচ্ছে একটা পার্টি শাড়ি, মানে খানদানি পার্টি শাড়ি, অল ওভার কিন্তু কারচুপির কাজ করা, একেবারে রিয়েল কারচুপির কাজ করা, রিয়েল কাচের কাজ করা আছে এটার মধ্যে, কাঁচ পাথরের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। এই শাড়িটার প্রাইস ৬৫০০ টাকা থাকবে। এটাও কিন্তু জিমিচু মসলিনের উপরে, এই শাড়িটা জিমিচু মসলিনের উপরে থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য ডিজাইনার পার্টি শাড়ি থাকবে। এই যে দেখুন এটা নাইস, এটা ডিজাইনটা দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে মাত্র ৬০০০ টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র ৬০০০ টাকা আমরা দিচ্ছি। জিমিচু শাড়ির অভাব নাই, জিমিচু শাড়ির অভাব নাই। প্রত্যেকটা শাড়ি এত নাইস থাকবে। যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা ৪৫০০ টাকা।
4500।
এই শাড়িটার প্রাইস ৪৫০০ টাকা থাকবে।
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পিয়াজি পিঙ্ক, এটা হচ্ছে রিয়েল পিয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস
4500,
4500, এটা 4500 টাকা। তো এখন আপনাদেরকে আকাশি কালারের মধ্যে একটা শাড়ি দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইনটেক শাড়ি, মানে এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুনত্ব কালেকশন। এই যে দেখুন, এটা কত, এটা 4700 টাকা।
4700 টাকা,
এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে 6200 টাকা, এটা 4600, 6200 টাকা।
4600।
এই শাড়িটার প্রাইস 6200 টাকা পড়বে। তো ভিউয়ার্সরা, আমাদের এই কালেকশনগুলো পারচেস করতে চাইলে অবশ্যই চলে আসবেন সরাসরি ঢাকা এলিফেন্ট রোড, এলিফেন্ট রোডের সে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি, দোকান নাম্বার 4/22। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।